নিলে একবারে 15 লাখ যাবো।
15।
একবারে 15।
এরপরটা?
এরপরটা 15।
এরপরটা?
এরপরটা 20, 25।
হ্যাঁ।
105। জেনে 25। 25, এটি 25 করে আবার ভাই।
মেম্বার সাহেব, দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত, মাশাআল্লাহ। এটা কত চাইবেন মেম্বার সাহেব এটা?
এটা 85,000, 1 লাখ 85।
বেচা?
বেচা এটা 70 হলে বেচন যাবে, 70। 1 লাখ 70।
70 হলে বেচা বিক্রি। আর এটা 160 বলতেছে নাকি?
60 বলতাছে, অন্যরা বলতাছে 85,000। হ্যাঁ, 60,000 বললে কি আর দেওয়া যাবে ভাই?
আচ্ছা, কত বল? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ 5ই জানুয়ারি 2026 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার, কুমিল্লা জেলা, হোমনা থানা। বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখানোর চেষ্টা করতেছি। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে। ঘাড়মোড়া হাটে এদিকে মিজান মেম্বারকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা জানাচ্ছি ভাই কয়টা গরু আনলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু আনলেন আজকে ভাই?
গরু এই জায়গায় আইছে তোমার হলো 17টা, আর বড় গরু আইছিল 7টা, এটি একজনকে দেয়া দিছি।
আচ্ছা, তাহলে আজকে সব পালন উপযোগী বলদ।
এটা ভাই দাম চাই 2,25,000, 2,05,000 টাকা দাম।
দর্শক দাম দর হচ্ছে, দেখি আমরা।
নামাই দেওয়া গরুটা ভাই।
ভাই সবগুলো পালন উপযোগী,
পালার গরু ভাই, সব গরু তো ইনশাল্লাহ পালার গরু ভাই,
যেহেতু সামনে কোরবানি, সবাই পাল্লা গরু খুঁজতেছে।
পালার গরু। এখন তো ভাই কোনো জবর গরু চলতো না, এখন সব পালার জন্য। এগুলা গরু নিব কুরবানির সময়, এখন পাল্লা টাল্লা কুরবানির সময় বিক্রি করবো আর কি।
আচ্ছা, ওইদিকে ওই যে বড় ফ্রেমের এই বলদটা কত চাইবেন?
এটা ভাই দাম চাই 2,45,000।
2,45,000। দাম পাইছেন কিছু ভাই?
2,45,000 পাইছি ভাই, 2 লাখ টাকা মাতি বলতাছে।
কেমন পাইছেন? 2 লাখ বলতেছে। ফ্রেমটা মোটামুটি ভালো আছে,
খুব ভালো, একবারে সাইড সাইড হইব, হাইটটা সাইড হইব, সাইড হইব।
60 হবে। দেখি গরুটা একটু দিকে ধাক্কা দেন তো দর্শক।
যা আর যা,
বেশ সুন্দর একটি ফ্রেমের বলদ মিজান মেম্বারের দাপারে। ভাই একবারে বেচা বিক্রি বলেন তো।
একবারে বেচা 25 হলে বিক্রি করা যাবে, 25, 225।
225। এটা কত চাইবেন?
এটা 95 হলে বিক্রি করা যাবে,
195।
195।
ভাই এটা তো ওজন কেমন আছে এখন?
ওইটা ধরেন না আপনার গোছ হইব আপনার কত, 6.5 মন, এটা 5.5 মন হইব,
এটা 5.5 মণ।
এটা 6.5 মন হইব।
আর এই সাদা ফ্রেমেরটা কত চাইবেন?
এটা দাম চাই 2,25,000, এটা 90-এর নিচে বেতন যেত না, 90-র উপরে লাগবে।
90-এর উপরে লাগবে।
1,90,000।
ভাই কোরবানি আস্তে আস্তে এই গরুতে কেমন মাংস ধরতে পারে হিসেবে?
ভাই আরো 5 মাস পারলে গরুগুলো আল্লাহ দিলে ভালো হইতো না, এক লোকে নিয়ে তো আরো 40-50 হাজার টাকা খাওয়াইব, তা খাওয়াইলে তো অবশ্যই গরু ভালো হইব।
আচ্ছা, ভালো হবে। কিরকম ওজন ধরতে পারে ফ্রেম অনুযায়ী?
ওজন এখন কত দূর হইব? 5.5 মন।
5.5 মণ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু প্রেমের বলদ দেখাচ্ছি মিজান মেম্বারের দাপারে। ভাই, এগুলা তো মনে হয় মাংসের নাকি?
না না, সব পালার জন্য নিবো ভাই, সব পালা লাগে, সব পালার লেগে নিবো।
সব পালা। এগুলা লাট হিসাবে যদি কেউ নিতে চায় কত করে রাখবেন?
লাট নিতে পারবে 1,00,000 5-50 টাকা, লাট নিতে পারবে 1,00,000 5-50।
একবারে ছোটগুলো সহ
হ্যাঁ, 17টা নিলে 1,00,000 5-50।
1,00,000 5-50।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশ। আজকে তো আর গরু আসবে না মেম্বার?
না আজকে আর আইতো না, কালকে মঙ্গলবার 22 রোজা আইব,
আচ্ছা, বাস মজা আসবে। আপনারা একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
22 রোজা গরু যাইব। একটা না একটা না, 17টা, 17টা নিলে 1,00,000 5-50 করে বলবো। আপনি কইবেন বলে এটা নিবেন কে তো হইতো না, 17টা নিলে হইব।
শুধু বড়গুলা দেখলে হবে না, কথা বুঝতে হবে।
ও মাথা থেকে দইরা ভাই ভাই সাদা গোড়া ভাই দাম চাই আপনার 2,25,000, নিলে একবারে 95,000 টাকা দাম। নামাই টামাই গরু দেখেন। এ রিপন কাতলা গোড়া স্যার তো বাবা 60,000 গরু হলে 60,000 দিবেন, অসুবিধা কি?
60,000 টাকা দিলে কা নেবারেন।
দেন তো গোড়া এই গোড়া 60,000 80,000 টাকা কিনতে পারবেন গরু কেন?
দর্শক, এই গরুটি লামিয়ে দেখাচ্ছে মেম্বার সাহেব, 60 বলতেছে ওনারা, মেম্বার সাহেব 190।
এই গরু যদি 60,000 টাকা কন, এই যে ভিডিও গুলা দেখবো আমরা পার্টিটা কইবো মিজান মেম্বার পাগল হয়ে যায়, এগুলো 60,000 টাকা কইলে আমরা বর্ডার করে এটা দাম 2,25,000। হ্যাঁ এটা আর কন, এই যে এটা বর্ডার আমরা তো দাম চা 2,20,000 25,000 টাকা দাম চা, মানে আমার কোন এনে দিবেন 60,000, তাহলে আমরা গরু ব্যবসা করতাম নিতে কইলে এখন।
মেম্বার সাহেব দাঁতে কয়টা এটা?
6 দাঁত,
6 দাঁত, মাশাআল্লাহ। এটা কত চাইবেন মেম্বার সাহেব? এটা
এটা 85,000, 1,85,000।
বেচা
বেচা এটা 70 হইলে বেতন যাবে, 70, 1,70,000।
70 হলো বেচা বিক্রি। আর এটা 160 বলতেছে নাকি?
60 বলতাছে, অন্যরা বলতাছে 85,000। হ্যাঁ 60,000 বললে কি আর দেওয়া যাবে ভাই?
আচ্ছা, কত বলে দিচ্ছেন শেষ?
ওনারা বললে যে 95 হলে বিক্রি হইব।
95 হলে বেচা বিক্রি। মাশাআল্লাহ, বেশ সুন্দর দবদবে সাদা একটি প্রেমের বলদ। মেম্বার সাহেবের দাপারে দেখাশোনা চলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে।
কা দাঁত মা সব বালা পাউডি দেহ গোড়ার সাপ কত নিচে ফেল দেহ। হ্যাঁ দেহ
রাত 100 করবো এটা করছে না, এটা করবো এটা তাও একবারে
গরু ফাও দেহ, ফাও ফাউডি কত সাপ। তুল নে যা, তুল নে যা। এইটা সাদাটা কত ক, কত ক, কত ক, বেসো বেসো বেসো, কত ক, এ কত ক, কত কত বড় লোক হয়ে যাম গা।
মেম্বার সাহেব যোগাযোগের নাম্বারটা বলেন।
01701885823।
আচ্ছা,
কালকে ইনশাল্লাহ 22 রোজা গেলে গরু পাইব, নতুন গরু আইব কালকে।
22 মজা গেলে নতুন গরু হইব। আর এগুলো এই যে আপনার হাতের এগুলা, এগুলা কত করে রাখবেন সিঙ্গেল যদি কেউ নিতে চায়?
এই দুই দাঁত, দুই দাঁত দৌড়া দুইটা করে দাঁত চিনি, এই দৌড়া 2,80,000, 2,80,000, দৌড়া দুইটা করে যাচ্ছে, দুই দাঁত।
আচ্ছা, 2,80,000, দুইটা করে দাতা
হ্যাঁ কেউ যদি চা আপনার প্রতিপদ কেউ চাইলে দুই দাঁতের দুইটা গরু, আবার অন্য গরু দেখলে হইব না।
না।
এই দুইটা গরু দুইটা করে যাচ্ছে, দাঁত দেখবো, দাঁত দেখে নিবো, 2,80,000 পড়বো।
দুইটা করে যাচ্ছে।
ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
জি, দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। আজকে পালন উপযোগী ছোট সাইজের কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে উমর ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম উমর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
জি, আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন আজকে ভাই?
ভাই আজকে আছে 35টা ভাই।
বেচা কিনা হয়েছে?
ভাই বেচছি তিনটা।
আচ্ছা, আজকে তো মোটামুটি কুয়াশাটা একটু কম আছে, হয়তো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই হইব।
কোনগুলা গরু আপনার দেখান তো একটু।
ভাই এখান থেকে এই যে আর ও বানছি পাঁচটা ভাই।
সবগুলো আপনার?
জায়গা অন্য থেকে করো।
ওদিকেও পাঁচটা আছে। আচ্ছা, কোনগুলা থেকে শুরু করবেন?
করেন না, এদিকে তো করেন।
দেখি তার দাম বলেন তো এগুলা। প্রথমটা কত চাইবেন?
ভাই দাম স্যার 110, কেউ দিলে না একবার 100।
ওজন কেমন আছে ভাই?
ওজন 3 মনের কাছাকাছি ভাই।
3 মনের কাছাকাছি হবে?
জি ভাই।
মাশাআল্লাহ। এরপরেরটা কত চাইবেন?
এরপরটা 100।
100।
হ্যাঁ ভাই।
দর্শক, এরপরেরটি 100 চাচ্ছে। দেখি আমরা ওমর ভাই।
তো আপনি আমার দুটা নিয়েছেন নি গরু? তো আমি আপনার লগে দাম সব গরু লগেটা বেচি 35 আর বেচি 20, অনেকটা লইছে। আর জায়গা না জায়গা করার লাগবে।
1000 2000 টাকা হওয়ার লাগে যদি আমার গরু না, তো আমি গরু নিতাম না।
আপনি কি আমি এই যে নতুন বেশি আপনার তো গরু?
আমি একলা গরু কিনি।
আমি চিনি না আপনারা?
10টা কেউ একটা
আমি আপনারা কইছি। আমি দাম চাই না, সত্যি কথা। না, আমি দাম চাই না, আপনার গরু দুই মুছে গেলে কই দিছি। আপনার দুটা গরু দিছি কতটা? 157 না 850 দা দিছিলাম, 300-র উপরে বেচছেন গেলাম। 1 লাখ, 2 লাখ 80 বেচছেন, 1.5 লাখ টাকার গরু 2 লাখ 80 বেচছেন। আমি নিয়ত করে দিছি আপনার গরু। আপনি এই গরুটা নেন, এই গরুটা ওইটা দিচ্ছি, লগেটা 35, ওটা বেচছি 20। আপনি ওটা আমি যেটা কই, এই চুলাটি দেখেন, ওটা বালা তেল দিবেন, আর কিচ্ছু লাগতো না। আপনি দুই বালা তেল দিয়ে দিবেন শেষ। আর এই দিন, দেন, যা দিবেন, খানা গ্যারান্টি, খানা গ্যারান্টি, খানা গ্যারান্টি। কয়ে দিছি।
একবার কয়ে দাও।
একবার কয়ে দিছি, আপনার লগে আমি দাম চাই গরু। না, আমি কয়ে দিছি। আরে গরুটা তো এটা কি গরু জানেন? এটা গরু?
দর্শক, আমরা দেখি
এটা কি গরু? বডিটা কি দেখছেন বডিটা? গরু? না, দাম চলতো না। এটা বেচছি বেশি, 35 বেচছি। না। আপনার লগে আমি দাম চাই গরু বেচবো। আপনারা পুরা বাজারটা দেন, এই গরু কয়টার মাল? গরু জায়গাও না থাকে, করানো বান্ধে লাগছে। আপনি আইবেন, লইয়া যাবেন, সমস্যা নাই। আপনার লগে আমি দাম চাই গরু বেচছি, আপনি বুঝছেন না? আপনার লগে আমি বেশি কথা কমু। গরুর বডি ভালা আছে, খানা ভাই ভালা। আপনার লগে, না, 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 আপনার লগে দাম চাই গরু বেচবো।
ওমর ভাই।
আপনি দেখেন, আপনি দেখেন, আমি কই।
আমি বেশি কথা কই না লোক।
আমি কি বেশি আবার কথা কই আপনার লগে? আমি বেশি কথা আমি পছন্দ করি না, বুঝেন না? না, টিয়া লাগতো না। টিয়া গিয়া বাইতে আনমু। আমার বাড়ি সব আমার
আমার বাড়িতে
ওমর ভাই কত চাইছেন এটা?
আসে না কেন ভাই? দাম চাইছি 35, 10 করে দিছি ভাই।
10 বলে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, একদম 10।
ওজন কেমন আছে ভাই?
ওজন 3 মনের উপর আছে ভাই।
3 মনের উপরে। এটাও তো আপনার
এটি বেচে লাগছি ভাই, এটা 20, এটা 35 বেচছি ভাই।
চলেছেন।
হ্যাঁ ভাই, এটি বিক্রি করেছি। একটা আছে না ভাই,
দর্শক মাশাআল্লাহ সকাল সকাল বাচ্চা বিক্রি চলতেছে ওমর ভাই। তারপরে ভাই ওই গরুগুলো একটু দেখাই, পালান উপযোগী।
ইনশাল্লাহ। দেন কাকা, আপনি দেখেন, সমস্যা নাই।
দর্শক ঘাড়মোড়া হাটে আমরা অবস্থান করতেছি ওমর ভাই দাপারে। এদিক থেকে আপনাদেরকে পাইকারি রেট।
পাইকারি রেট, পাইকারি পাইকারি। হ্যাঁ ভাই, পাইকারি ভাই।
ওমর ভাই এই লালটা কত চাইবেন আপনার হাতের? এটা
লালটা দাম চলে 35, একবারে 15 জেনে, একবারে 15।
15 একবারে। এরপরেরটা
এটা 115, এটা 10 10, এটা 105, এটা 105
115, 110, 105। ভাই এগুলো তো ওজন কত আছে? 105।
ভাই। 3 মনের উপরে আছে ভাই, সব 3 মনের উপরে আছে ভাই।
এগুলো সবগুলো 3 মনের উপরে। আচ্ছা এই সাদা গুলো কত করে থাকবে?
সাদাগুলো দাম 35, নিলে একবারে 15 লাখ যাবো, একবারে 15।
15। এরপরেরটা,
এরপর এটা 15, এরপর এটা 20, 25, 105, জেনে 25
এরপরেরটা, হ্যাঁ হুম হুম
25, এটি 25 করে আবার ভাই।
সব এভারেজ 25।
25। হ্যাঁ ভাই, এটা লাল দাও গরু সরস দাও ভাই।
এগুলো তো ওজন কেমন আছে ভাই?
ভাই এটি 3 মনের 3.5 মনের কাছাকাছি আছে ভাই।
3.5 মনের কাছাকাছি।
হ্যাঁ ভাই, এ ডান দে, ডান দে।
কয়টা আনছেন ভাই আজকে? ওর ভাই কয়টা আনছেন আজকে?
হ্যাঁ ভাই, ভাই আজকে 35টা,
বেচা কিনা হয়েছে মাত্র 5টা, 3টা।
তিনটা বেচি ভাই।
আচ্ছা কেউ যদি এই গরুগুলো নিতে চায় কোন কোন বাজারে পাবে আপনাকে?
আমাকে ভাবে ভাই গারমোড়া, কুড়িচমুনি, মিশানি, বিশনন্দী, চান্দিনা মাঝে মাঝে।
আচ্ছা আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
0131906 469।
ঠিক আছে ওমর ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন
ইনশাল্লাহ 2000 টাকা কম হবে ভাই, যোগাযোগ করে নিলে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
হয় নাই, দাম চলতেছে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
14টা আনছি।
বেচা কিনা হয়েছে এখনো?
না হয় নাই, কাস্টমার মিলতেছে আর কি।
আচ্ছা মাত্র ঢুকতেছে কাস্টমার নাকি?
হ্যাঁ কাস্টমার ঢুকতেছে।
আর এই বাজার একটু লেটেই জমে।
হ্যাঁ
আচ্ছা সবগুলো কি পালন উপযোগী?
সবটি ভালো বুঝবে।
মাশাআল্লাহ। কাকা এই বড় গরুটা কত চাইবেন? এগুলো
এটার দাম চাই 235,
দাম পাইছেন কিছু?
পাইছি 85-90।
কত পাইছেন? 85, 90। দর্শক মানুষের কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না। কাকা ওজনটা কেমন আছে এখন?
ওজনটা বর্তমানে আছে 5.5 মণ।
5.5 মণ। কত হলে বেচা বিক্রি করবেন?
আশা 200 আর কি।
200। মাশাআল্লাহ 200 হলে বেচা বিক্রি। এরপরেরটা তো মনে হয় একটু ছোট, এই জোড়াটা কত চাইবেন?
হ্যাঁ এটা ছোট। এই জোড়াটা হইলো 360
360। দাম পাইছেন কিছু?
পাইছি 330।
কত পাইছেন? 330। কাকা এই জোড়াটার ওজন কেমন আছে?
এটা তো ওজন না, এটি কম হইব আর কি। ওজন 9 মণ 9.5 মণ।
4.5 মণ করে 9 মণ ধারণা করতেছেন। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর। এই এটা কত চাইবেন পাল্লার বাজে?
এটা হইলো 80
80, 180। বলছে কিছু?
বলছে, 60,000।
কত বলছে কাকা? আর কত হলে দিবেন এটা?
70।
10,000 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী বেশ সুন্দর লাল কালারের কিছু বলদ গরু দেখাশোনা চলতেছে কাকার দাপারে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার, কুমিল্লা জেলা, হোমনা থানা। কাকা, একবারে লাট আকারে নিলে কত রাখবেন?
হ্যাঁ,
যদি কেউ লাট আকারে 5-6টা নিতে চায়
5-6টা নিলে ন্যায্য মূল্যে রাখবো, 1000 টাকা করে লাভ বেচবো।
কিরকম? এই তো কিরকম দেখি লাটটা বলেন তো কত করে পড়বে পার গরু?
এই লাটটা নিলে 80 করে রাখতে পারবো।
81।
81।
এই ছোট বড় এভারেজ সব মিলিয়ে নাকি?
এভারেজ এভারেজ।
দর্শক, এভারেজ ছোট বড় মিলিয়ে 180 করে রাখা যাবে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখানোর চেষ্টা করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার থেকে।
এ গোড়া নামাই দে রে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এগোটা নামা। এ আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, তোর হ্যাঁ কি
দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি সোমবার। আমরা এই বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর পালন উপযোগী কিছু বলদ গরু।
এগুলোটা নামা।
কাকা দেখাইতেছেন নাকি?
হ্যাঁ দেখাইতেছি। এটা ডাবল বডি করো, ডাবল বডি। আপনি দেন, নিজে লয়ে যান, নিজে লয়ে যান। দেখেন,
গরুটির দেখাশোনা চলতেছে, দেখি আমরা।
দেখছেন বডি? লয়ে লয়ে আয়। এ ডুপ্লিকেটের ব্যবসা করি না, আল্লাহ করায় না। এই বেইমানের ব্যবসা আমি করি না। গরু বার দেখছেন নি কথারা?
সিংটি তো সরাই রয়েছে আর কি।
গরু পরিমাণে সিংহ হইব না। কেউ দেখো 235 দো। কত দিবেন?
35 চাচ্ছে গরুটি,
150 দিন। 150 দিবেন, ভালোই দাম কইছেন, আলহামদুলিল্লাহ।
150 বলতেছে ওনারা, দেখা যাক।
দেখেন কাকা বাজার আসছেন, আপনার কাস্টমার লোক 10 টাকা রাগ হইতে এরকম বাড়ের গরু নিয়ে না সাইয়া।
কাকা কত বলে দিচ্ছেন একবারে?
হ্যাঁ
একবারে বলছেন কত?
30 বললা দিছি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু, 230 কাকা বলতেছে। এর মধ্যে যার যেটা খুশি বলতেছে না কাকা?
হুম হুম।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শকের দিকে মঙ্গল মেম্বারের কিছু গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
সব বড় করে আজকে, বড় করে সব।
কয়টা আনছেন আজকে?
আশা করে 25টা।
বেচা কিনা হয়েছে?
বেচা কেনা করছি দুইটা ইনশাল্লাহ।
দুইটা মাত্র।
জি
দর্শক 25টা গরু থেকে দুইটা বেচা কিনা হয়েছে, কেমন বাজার ইনশাল্লাহ হয়ে যাবে, থাকবে শুধু আল্লাহর নাম।
হয়ে যাবে, সব বেচা হয়েছে, সব বেচা ইনশাল্লাহ, সব বেচা হইব, সব বেচা হইব।
ভাই কেমন দামের লট আজকে দেখান তো একটু।
জি ভাই, এই দুটো আপনার 500 450 দাম চাই, 400 বেচা।
এই সাদা জোড়া
এটি সব, এটি 200 200 করে সব
ভাই, এটা এই ফ্রেমেরটার ওজন কেমন আছে ভাই?
দাম চাই, 220 করে, 220 করে দাম চাই।
ওজন কেমন আছে এগুলার?
এটি বর্তমানে এখন 6.5 মণ করে আছে, 6.5 মণ। এটি আবার কম আছে, এই দুটো আবার 400 দাম, 400 ভেঙে বেচা।
6.5 মণ হবে? 400 ভেঙে বেচা।
জি
দাম পাইছেন কিছু ভাই?
জি ভাই, না দাম পাইছি, দাম পাইছি।
দাম পাইছেন?
এই দুটো বলতেছে, এই দুটো 380 বলতেছে,
কত বলতেছে ভাই? ওজনটা কেমন আছে ভাই?
380 বলা, 12.5 মণ, 12.5 মণ, 12.5 মণ।
ওজন 12.5 মণ।
জি এটি এটা চোনা, এটি এটিতে ভালো, এটি একদমই করতেছে, এটি একদমই এটি আবার সাইওয়াল, সাইওয়াল এটি।
আর এই ছোটগুলা কত করে চাইবেন? সাইওয়াল এগুলো কত করে চাইবেন?
এটির দাম চাই আমরা 4.5 লাখ, 400 বেচা।
400 বাচ্চা।
জি জি দাম পাইছি, দাম পাইছি, দাম পাইছি আপনার 70 পর্যন্ত, 370 পর্যন্ত।
দাম পাইছেন কিছু? কত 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 হলে দিবেন? আর
ধরেন কিছু আরো কিছু গেলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হালকা কিছু হলো নাকি?
জি দুইটা করে সাইজ আল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওই যে সামনের যে বড় প্রেমের গুলা, এগুলো একটু দেখান তো।
জি আইন এদিকে আইন। এটি এটি বড়, এটি বড়, এটি 220 করে দাম বাঁচাবো, 200 দাম, 200 করে দাম পাচ্ছেন। লন নেন, এটি সহ
আর এই লালটা কত চাইবেন ভাই?
এটি 220 করে দাম।
220 চাওয়া।
হ্যাঁ 200 করে বেচা, 200 করে বেচা।
একবারে বেচা কত? 200।
হাস্তা বেচা, হাস্তা, আজকে হাস্তা সস্তা।
সস্তায় দিয়ে দিবেন।
কালকে লাড়ে বেচছে, এক লাড়ে বেচছে 35টা।
আচ্ছা ওদিকে আর আছে?
হ্যাঁ দুশো করে ঘুরে
আচ্ছা আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
0181 37 258 92।
0181 37 258 92। কালকে কই থাকবেন?
হ্যাঁ কালকে থাকবো জানি না, বুধবার থাকবো আল্লাহ বাঁচাইলে মিশারি আটে।
মিশাননি। ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার, মঙ্গল মেম্বারের দাপারে।
এটা নামি গেলে বাজার ওই আমার পেজের নাম কি?
কে জানে কৃষকের চিত্র ভাইয়া। এই মাত্র আনছেন নাকি? দর্শক মাত্র ঢুকতেছে বাজারে অনেক গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। বেশ সুটাম দেহের কিছু বলদ গরু ঢুকতেছে বাজারে। আজকের বাজার বেশ জমজমাট। ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার, কুমিল্লা জেলা, হোমনা থানা। এ বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সোমবার। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাশোনা চলতেছে।
রিপন, রিপন, 250 দিয়ে গেলাম। হ্যাঁ আসি, তুমি কালকে ফোন দিও, আর না হলে আমি যাইতে দিব, যাইতে।
দর্শক।